জয় হিন্দ এই দুটি শব্দ উচ্চারিত হলেই যেন সব পরিচয় মুছে যায়। তখন আর কেউ হিন্দু থাকে না, মুসলিম থাকে না, খ্রিস্টানও না, সবাই শুধু ভারতীয় হয়ে ওঠে। এই স্লোগান কোনো ধর্মের নয়, এটি একটি দেশের আত্মার ভাষা। ভারতীয় জাতীয় সেনাবাহিনী আজাদ হিন্দ ফৌজের মেজর আবিদ হাসান সাফরানি জয় হিন্দুস্থান কি কথাটির সংক্ষিপ্ত রূপ হিসেবে জয় হিন্দ ব্যবহার করেন, যাতে সবাই একসঙ্গে স্বাধীনতার লড়াইয়ে যুক্ত হতে পারে। তিনি বুঝেছিলেন, অভিবাদনের মধ্যে বিভাজন থাকলে আজাদির লড়াই দুর্বল হবে। এই স্লোগান প্রথম ব্যবহার ও জনপ্রিয় করার ক্ষেত্রে চেম্বাকারমান পিল্লাইয়ের ভূমিকাও গুরুত্বপূর্ণ। আজাদ হিন্দ ফৌজ ছিল ভারতের এক বৃহৎ প্রতিচ্ছবি। সেখানে একই সারিতে ছিল গীতা হাতে হিন্দু, কোরআন বুকে মুসলিম আর বাইবেল পকেটে খ্রিস্টান। সবার মুখে একটাই কথা, জয় হিন্দ। যুদ্ধের প্রস্তুতির সময় সেনাদের মাঝে কখনোই ব্যক্তিগত পরিচয়ের প্রশ্ন গুরুত্ব পেত না। সেই মুহূর্তে একমাত্র বিবেচ্য বিষয় ছিল দেশের প্রতি দায়িত্ববোধ। কেউ নামাজ শেষে অস্ত্র হাতে নিয়েছে, কেউ প্রণাম সেরে এগিয়েছে, আবার কেউ নিজের বিশ্বাস অনুযায়ী নীরবে প্রতীক এঁকেছে। বিশ্বাসের পথ আলাদা হলেও সবার লক্ষ্য ছিল একটাই, দেশের নিরাপত্তা নিশ্চিত করা। সংকটের মুহূর্তে ব্যক্তিগত বিশ্বাস ব্যক্তিগত জায়গাতেই সীমাবদ্ধ থাকে। সামনে এসে দাঁড়ায় কর্তব্য, শৃঙ্খলা ও দায়িত্ব পালনের অটল সংকল্প। এই ঐক্যবদ্ধ প্রস্তুতি সবচেয়ে বড় শক্তিতে পরিণত হয়। যুদ্ধের ডাক আসতেই সবার কণ্ঠে একসাথে ধ্বনিত হয়েছিল জয় হিন্দ। তারা জানত, দেশ রক্ষা পেলেই সব পরিচয়ের অস্তিত্ব টিকে থাকবে। নেতাজি বিশ্বাস করতেন, মানুষ যখন ধর্মের প্রাচীর ভেঙে একে অপরের পাশে দাঁড়ায়, তখনই ভারত প্রকৃত অর্থে শক্তিশালী হয়। জয় হিন্দ ছিল সেই ভাঙনের প্রথম ঘোষণা, রক্তের গভীর থেকে উঠে আসা একতার দৃপ্ত আহ্বান। স্বাধীনতার পর অনেক কিছু বদলেছে। আমরা আবার তবু বিপদ এলে, যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ বা সীমান্তের অশান্তি, একই শব্দ আবার আমাদের মনে জাগ্রত হয়, জয় হিন্দ। এই শব্দ আমাদের মনে করিয়ে দেয়, হিন্দু, মুসলিম, খ্রিস্টান আলাদা হতে পারে, কিন্তু ভারতীয় পরিচয় আমাদের এক করে। জয় হিন্দ মানে কেবল ভারতের জয় নয়, এটি ঐক্যের জয়, যেখানে মন্দির, মসজিদ আর গির্জার ঘণ্টা একসাথে বাজে একটাই নামে, ভারত।
জয় হিন্দ মানে একতার জয়, মানবতার জয়, দেশের জয়। এটি আমাদের মনে করায় আমরা শুধু দেশের নাগরিক নই, আমরা এক জাতি, এক পরিচয়। বিপদে, সংকটে বা কোনো সীমান্ত ঘটনার সময় সেই শব্দ আমাদের আবার একত্রিত করে, ভয় কাটিয়ে সামনে এগোতে সাহস জাগায়। জয় হিন্দ, একতার, মানবতার এবং ভারতের জয়।